有人。
hello friend, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো এই ভিডিওকে সবাইকে আরও একবার welcome জানাই আমার নতুন ভিডিও দেখার জন্য। তো নিয়ে আসি নতুন আরেকটা ভিডিও। আজকে কিন্তু সকাল থেকে কাজ শুরু করে দিয়ে এসেছি। যেহেতু আজকে রবিবার বলে কথা, তাই মানে এই যে সব বালিশের ওষার, বিছনার বেড কাভার, তো এগুলো সব ধুয়ে দিয়ে দিয়েছিলাম। ধোয়ার পর তারপরে এই যে শুকোয়, এটা হচ্ছে বিকেলবেলা। তো তারপর আর তো কোনো রকম করে আর কোনো ভিডিওই করা হয় নাই, কারণ অনেকটা কাজের চাপ ছিল আর ক্যামেরা ধরার মতনও লোক ছিল না। তারপরে কোনো ভিডিওই করা হয় নাই। তারপরে এই যে বিকেল টাইমে এই যে কাপড় টাপড় শুকিয়ে নিয়ে এসেছি, তো এইগুলো সব গুছাবো আর পর্দার কাপড়গুলো লাগাবো, বেড কাপড় পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি। আমার না গুছানো কাজ খুবই ভালো লাগে। আর বেড কাভার বলো আর কি কয় বালিশের কাভার, তো এসব গুছানো আর বাড়ির কাপড় গুছানো, তো এগুলো কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু আমাকে যদি লেপের উষার যদি পরাতে বলে না, আমার বারো বেজে যায়, কারণ আমি পুরো হাঁপিয়ে যাই, কারণ আমি আমার দ্বারা একদম হয় না। মানে অনেক চেষ্টা করি পরানো, কিন্তু পরাইতেই পারি না। তারপরে তোমাদের দাদাভাই পরাতে বলি, পরে ওই পরাইয়া দেয়। চলো ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি।
সব এই যে এগুলো সব আছে, তো সব বানাতে লাগবে এক এক করে। তো কত টাইম জানি লেগে যায় জানি না। তো এসব বানাইয়া তারপরে চা খাবো। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি। তো এটা সবগুলো করতে করতে হয়তো আটটা সাড়ে আটটা এরকমটা হবে। তো আজকে রবিবার বলে তাই অনেকটা লেট হয়ে গেছে। তারপরে আরও কাজ আছে, সেগুলো করতে হবে আস্তে আস্তে। তারপর আজকে ঘরটা ঝাড় দিব, কারণ অনেক নোংরা হয়ে গেছে। তো এসব মানে রবিবার ছাড়া হয় না, অন্য কাজগুলো করা হয় না। তো আজকে ভাবছি ঘরটা ঝাড় দিব, বিছনা বিছনা সব গুছাবো, আগে খাওয়া দাওয়া শেষ করে তারপরে। আজকে রবিবার বলে আজকে লেট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠতে উঠতে তখন বেজে গেছে সাড়ে সাতটা। উঠার পরে যে এখন বানাচ্ছি। অলরেডি বানানো হয়ে গেছে আর অলরেডি তেল গরমটাও হয়ে গেছে। তো একটা একটা করে এখানে দিব, তারপরে দেখি হয় কি না হয়। এই যে একটা দিয়ে দিলাম, তো তেল গরমটা হয়ে গেছে অলরেডি। ওয়াও, খুব সুন্দর হইতেছে। তো আস্তে আস্তে সবগুলো এভাবে এরকমভাবে হবে। আমি তো ভাবছি হবে না বলে ভাবলাম।
সেই সুন্দর হয়েছে, ফুলকা ফুলকা, খুব সুন্দর। অল্প কড়া করে ভাজো, লাল লাল করে, তাহলে একটু বেশি ভালো লাগবে। একটু কম ভাজা হলে না ভালো লাগে না, একটু বেশি ভাজা ভালো লাগে না, কম ভাজা ভালো লাগে না।
করতে একটু বাগান থেকে চলে আসলাম, আর এখানে খুব ভালো লাগছে বাগান, মনে হয় চারোদিক দিয়ে সবুজ হয়ে আছে। আর এদিক দিয়ে কিন্তু গাছগুলা কেটে দিয়েছে, আর এদিক দিয়ে এখনো কাটে নাই। খুব ভালো লাগছে। যে চলো ভিডিওটা দেখতে থাকো, আমি কোনোদিনও আসি নাই, ওই ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। অনেকটা লেট হয়ে গেছিলো, ভাবছিলাম যে তিনটা বেরোবো, এখন বাজে হচ্ছে সাড়ে চারটায়, সাড়ে চারটা বাজে। তো অনেকটা লেট হয়ে গেছে, যে এখান থেকে আবার ঘুরে ফিরে যেতে যেতে সন্ধ্যা লেগে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে সেই সুন্দর, এটা হচ্ছে স্কুল, এটাও স্কুল, এটা হচ্ছে এমই স্কুল। আর চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি এই দেখা হয়ে গেছে, এখন বাড়ি যাবো।
হ্যালো ফ্রেন্ড, তো এখানে ভিডিওটা শেষ করব, এখন ঘুমাবো। সবাইকে জানাই গুড নাইট। আর এখানে ভিডিওটা শেষ করব। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগে থাকলে তো কী করতে হয় অবশ্যই চ্যানেলটা subscribe করে আমার পাশে থাকবে। আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, love you all.